একটা ছেলে যখন পাস করে যখন বিশ্ববিদ্যালয়ে অথবা ভালো কোনো স্থানে চাকরি পাশ করে সে ভালো চাকরিতে যায় সে মানুষের কাছে বলতে মানুষ থেকে শুনতে সে ভালো ভালোবাসে সে নিজের মধ্যে একটা গর্ববোধ করে যে আমি একটা ভালো চাকরি করি অন্যের থেকে শুনতে ভালোবাসে যে আমি একটা ভালো চাকরি করি তাফাকুর করে অর্থাৎ নিজেকের মধ্যে গর্ব করা এটা মানুষের মধ্যে একটা চাহিদা বেড়ে যায় ঠিক না এই কথাগুলি কে বলতেছেন কে আল্লা বলতেছেন তোমরা পছন্দ করো নিজেদের গর্বটা মানুষের কাছে বলতে নিজের অবস্থানটা মানুষের কাছে প্রকাশ করতে গর্ব করো বয়সের একটা সীমায় চলে যাও ফিল চাকরি করার পর সাথে সাথে কিন্তু অর্থে বাড়ানো অর্থ বাড়ানোর তার চাহিদা থাকে না চাকরির সাথে সাথে ব্যবসার সাথে সাথে সে সাথে সাথে চাকরি তার অর্থ বেড়ে যাক এটা চায় না বিয়ে করার পর সাথে সাথে কিন্তু তার বাচ্চা গণনা করে না কিন্তু একটা পর্যায়ে গেলে সে গণে আমার পাঁচ ছেলে আমার ছয় ছেলে আমার এতটা মেয়ে গনে কিনে বলেন বিয়ের সাথে সাথে না যখন সে তাফাকুর করে তখন তার পরিবারে যারা আছে তাদের কিনে গর্ব করে এক পর্যায়ে সে তাকাসুর চুর করে অর্থাৎ বাড়িয়ে নেয় তার সম্পদ বাড়ায় তার সন্তান বাড়ায় নিজের মধ্যে অনেক কিছু ক্রেডিট মনে করে ও চুরুন বাইনা চুরুন ফিলে আউলা সম্পদ আর সন্তান বৃদ্ধির মধ্যে মানুষ পরে যায় এটা হলো মানুষের জিন্দিগি মানুষ বাড়ায় সম্পদ মানুষ বাড়ায় সন্তান তখন মানুষের মধ্যে এই বৃদ্ধির জন্য এক প্রতিযোগিতা লেগে যায় আপনি দেখবেন একটা পর্যায়ে মানুষ বাড়ি কিনে একটা কিনে দুইটা কিনে জমি কিনে একটা কিনে দুইটা কিনে ব্যবসা প্রতিষ্ঠান একটা দুইটা তিনটা বাড়াতে থাকে বাড়াতে থাকে এটা তার চাহিদা বেড়ে যায় এটা তার চাহিদা বেড়ে যায় এটা আল্লা সুবাহা বলতেছেন তোমার জিন্দিগির তোমার জীবনের একটা পর্যায়ে তুমি শুধু একটা নেশার মধ্যে পড়ে যাবা নেশাটা কি আমার বাড়াতে চাই আরো বাড়াতে চাই সম্পদ বাড়বে আমার সন্তান বাড়বে এ একটা চাহিদা তোমার মধ্যে ঢুকে যায় এটা কিন্তু ওই যখন নতুন বিয়ে করে তখন কিন্তু তার হয় না যখন সে নতুন যখন সে নতুন ব্যবসা আরম্ভ করে চাকরিতে ঢুকেছে তখন থাকে না কিন্তু এক পর্যায়ে চলে যায় ঠিক না এক পর্যায়ে চলে যায় তখন আল্লাহ সুবাহন তালা এরপরে বলেন তোমার জীবনটা তেমন হঠাৎ তুমি দেখতে পাবা তোমার জীবনটা তোমার জীবনটার মধ্যে যেন আকাশে বৃষ্টি আকাশে মেঘ জমেছে তোমার জীবনটার মধ্যে আকাশে মেঘ জমেছে মেঘ আসলে কি হবে বৃষ্টি হবে বৃষ্টিতে কি হবে জমিন সতেজ হবে তুমি যখন দেখলা তোমার জীবনের একটা পর্যায়ে তোমার সম্পদ বেড়ে গেছে তোমার সন্তানও বেড়ে গেছে তখন তুমি অনেক অনেক আনন্দ হয় চিন্তা করবা আকাশে তো মেঘ জমেছে বৃষ্টি বৃষ্টি পড়বে আমি তো এখন খুশি আর খুশি অনেকদিন আগে এক বাপের সাথে কথা বলতেছিলাম এক বাবা তার সাথে কথা প্রসঙ্গে বললাম যে আপনার কি অবস্থা কেমন আছেন উনি বলছেন চাকরি যখন নিজে করতাম যখন নিজে চাকরি করতাম তখন খুব কষ্টের মধ্যে ছিলাম পরিবারটাকে গুছাতাম একটা টার্গেট ছিল যে এক পর্যায়ে আমার সন্তানরা অনেক কিছু হবে আজকে আমার অনেক কিছু হয়ে গেছে আজকে আমার অনেক কিছু হয়ে গেছে আমার সম্পদ হয়েছে সম্পদ বেড়েছে সন্তান হয়েছে সন্তান বেড়েছে কিন্তু উনি টের পায় নাই ওনার কোন ওনার জীবনের মধ্যে কিন্তু হলুদ বর্ণ ধারণ করেছে ঠিক না ওনার জীবনই কিন্তু হলুদ বর্ণ ধারণ করে ফেলেছে উনি ঠিকই বৃষ্টি দেখেছেন তার জমিন উর্বর হয়েছে সব ঠিক কিন্তু হঠাৎ দেখা গেল খড়কুটুর মতো ওই জমিনের ফসলের মতো গাছের পাতার মতো ওনার জীবনটা কিন্তু হলুদ বর্ণ হয়ে গেছে ঠিক না যারা বয়সে বৃদ্ধ হয়েছেন আপনারা কি ওই অজিনা গর্ব করা তা ফাঁকুর করা এবং নিজের সৌন্দর্য ফুটিয়ে তোলা এই যে বয়সগুলি ছিল আপনারা কি বুড়ারা এখন সেই বয়সটা আছে আপনাদের কাছে আপনি কি মজা পাবেন এখন বুড়া আপনি চিন্তা করলেন আমার সৌন্দর্য কেমন আছে একটু আয়নার সামনে গিয়ে দাঁড়াই দেখবেনটা কি বেদেন তুই দেখবেন দাঁত নাই দেখবেনটা কি দেখবেন সব দাড়ি সাদা এরপরে দেখবেন কি গালগুলি ভরা ছিল এখন গাল সব ভিতরের দিকে দেখবেনটা কি চোখটা ছিল আগে ভাষা ভাষা চোখ এখন চোখ চলে গেছে ভিতরে আপনি তখন চোখের পানি ফেলে বলবেন কি সুন্দর ছিলাম আর এখন কি হয়ে গেলাম চামড়াটা শুকনা হয়ে গেছে চামড়াটা আপনার কুচকিয়ে গেছে আপনি নিজের মধ্যে আর সৌন্দর্য খুঁজে পাবেন না আর নিজের সৌন্দর্য নিয়ে গর্ব করার কোনো সুযোগ থাকবে না কারণ আপনার জীবনে হলুদ হয়ে গেছে ঠিক না আপনার জীবনটা হলুদ হয়ে গেছে এখন আপনার জীবনে হলুদ চলে আসলো এই পর্যায়ে আল্লাহ আল্লা সুবাহানুয়ালা আমাদেরকে নোটিশ করে বলতেছেন তোমাদের জীবনটা তোমরা চিন্তা করো আকাশের বৃষ্টির মতো এই হবে আনন্দ চলতে থাকবে না না চলবে না এক সময় তোমার জীবনটা হলুদ হয়ে যাবে হলুদ পাতার মতো তোমার জীবনটা হলুদ হয়ে যাবে তারপরে তোমার জীবনটা কি হবে রসুদ সাল্লাহ সুবহান আল্লা সুবাহানুতালা

আল্লাহ সুবাহান তালা আল্লাহ উল্লাজি খালা কাকুম আল্লাহ সুবাহান তালা তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন দুর্বল রূপে সৃষ্টি করেছেন বাচ্চা যখন ছিলাম তখন কি দুর্বল না আমি আয়ারটাকে চিন্তা করি আল্লাহ সুবাহন তালা আমাদেরকে কিভাবে দুর্বল করে শক্তি দিলেন শক্তি দিয়ে আবার দুর্বল করলেন সবার জন্য একটা সতর্ক আল্লাহ সুবাহন তালা আমাদেরকে কি করে সৃষ্টি করলেন দুর্বল করে যে কি বলতেছেন জোফিন দুর্বল একটা ছোট্ট বাচ্চা এত দুর্বল একটা মুরুগের বাচ্চা একটা গরুর ছা গরুর বাছুর একটা যে কোনো জিনিসের বাচ্চা কিন্তু তার তোমার মতো তোমার ছোট্ট বাচ্চার মতো অবস্থায় তুমি যেমন ছিল তোমার বাবা কিন্তু তখন বাচ্চা হয়ে গেছে কি বলেন প্রত্যেকটি বাচ্চা যেমন দুর্বল প্রত্যেকটি বাবা তেমন দুর্বল না বৃদ্ধ বয়সে দুর্বল হয়ে যায় শুধু দুর্বল না আল্লাহ হতা তাকে আরো দুর্বল করবেন তোমার বাবা যখন বয়সের মানে চলে আসে একটা পর্যায়ে চলে আসে শুধু জোফান না জোফান না শুধু দুর্বলতার দিক থেকে নয় তাকে আমি বৃদ্ধের দিক থেকেও আমি তাকে দুর্বল করে দিই ডবল দুর্বল আল্লাহ হতাল আমাদের এই জীবনের পর্যায়ে জীবনের পর্যায়ে প্রথম বললেন দুর্বল এরপরে বলেন শক্তি এরপরে বলেন দুর্বল দুর্বল থেকে আরো দুর্বল বানিয়েন আল্লাহ সুবাহা বলেন ইয়েলুকোমা এসা আমি যেভাবে ইচ্ছা মানুষকে এইভাবে সৃষ্টি করেছি গোটা পৃথিবী যাকে ইচ্ছা এইভাবে সৃষ্টি করি এটা আমার ক্ষমতা কার ক্ষমতা সুতরাং আমাদের জীবন সম্পর্কে আমাদের চিন্তা হলো আমরা নিজের জীবনকে প্রথম বানাই একটা খেলের মধ্যে ছোট্ট বাচ্চারা যেমন নিজের জীবনকে একটা আনন্দ দেওয়ার জন্য যে কোনো জিনিসকে তার সামনে ধরলে সে আনন্দ পায় আমাদের জীবনটা তেমন এরপরে সে জীবনের একটা আনন্দ খেলাধুলার মধ্যে থাকে কিন্তু এটার মধ্যে কৌতুক থাকে কিছু পাওয়া থাকে না এটা আমাদের জীবন এরপরে কি আমাদের জীবনের মধ্যে একটা নিজের দেহের নিজের কর্মের নিজের অভিজ্ঞতার নিজের প্রাপ্তির একটা সৌন্দর্য ফুটিয়ে তোলার একটা চাহিদা বের হয় এটা আমাদের জীবন আপনি হঠাৎ দেখলেন আপনার একটা দাড়ি পেকে গেছে আপনি হঠাৎ দেখতেছেন আপনার একটা দাঁত নটছে আপনি হঠাৎ দেখতেছেন আপনার গালে একটা ভাস পড়েছে আপনি হঠাৎ দেখতেছেন আপনি দূরের দৃষ্টি আপনার কমে গেছে আপনি আর দেখেন না তখন খুশি হবেন না বেজার হবেন একটু মনটা খারাপ লাগবে না একটু চিন্তা চলে আসবে না দাড়িটা পেকে গেছে মানে কি আপনার জীবনের মধ্যে একটা জীবনের একটা শুকনা ভাব চলে আসছে এরপরে কি এরপরে আপনার জীবনের সেই ইয়ের মধ্যে খড়কুটুর মধ্যে হলুদ বর্ণ ধারণ করবে আপনার দাড়িগুলি পেকে যাবে এরপরে পাকা পাকতে পাকতে এক সময় আপনি খড়কুটুর মতো হয়ে যাবেন অর্থাৎ আপনার মৃত্যু এসে আপনাকে ফ্লাট করে দিবে আপনার মৃত্যু আপনাকে সব কিছু থেকে মিটিয়ে দিবে আপনার সৌন্দর্য আপনার খেলাধুলা আপনার দুনিয়া সম্পর্কে আপনার নিজের জীবনের তাফাকুর করা আপনার জীবনের তাকাসুর করা বৃদ্ধি পেয়ে আপনার জীবনকে আনন্দিত করা সব কিছু আপনাকে খর কুটুর মতো আপনাকে মিটিয়ে দিবে জীবনে আর কোনো চাহিদা থাকবে না আল্লাহ সুবাহন তালা তখন ডাক দিয়ে বলেন ইন্নামাল তো দুনিয়া দুনিয়ার জিন্দিগিটা হলো আপনার জন্য কি ওয়ামাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর দুনিয়ার জিন্দগিটা হলো তোমাদের জন্য এমন অবাঞ্ছিত জিনিস যে জিনিসের কোনো দাম নাই মাতা শব্দের অর্থ হলো জুতা ব্যবহার করি আমরা জুতার পায়ের নিচে গুড়ালি থাকে থাকে না উঁচা থাকে এই উঁচা জায়গাটা ব্যবহার করতে করতে মাঝে গর্ত হয়ে যায় গর্ত হয় না দেখেন যদি কোনো জুতা যদি অনেক সময় ব্যবহার হয় অনেক দিন ব্যবহার হয় এই জুতার গুড়ালিটা কি হয়ে যায় একটা ছিদ্র হয়ে যায় এরপর ছিদ্র হয়ে গেলে এটার মধ্যে যে পিনগুলি আছে পিনগুলি থেকে ছুটে যায় এটা খসে পড়ে যায় জুতার পরিত্যক্ত গুড়ালি যেটা আছে ব্যবহার করে আপনি ফেলে দিয়েছেন ক্ষয় করে ফেলেছেন যেটার আপনি ব্যবহার করার কেউ থাকবে না কেউ খেলার হিসাবে নিবে না এটাকে ব্যবহার করবে না আপনার জীবনটা সম্পর্কে আল্লাহ বলছেন মাতা পায়ের নিচে যেমন গুরালি গুড়ালিটা যেমন পরে গেলে জুতার গুরালিটা পরে গেলে উত্তা জায়গাটা পরে গেলে যেমন কোনো দাম নাই একটা মানুষ মরে গেলে তার কোনো দাম নাই জীবনটা তেমন শেষ হয়ে যায় আল্লাহর কাছে চলুন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এই জিন্দগিটা আমরা যেন আখারাতের পুঁজি বানিয়ে মরতে পারি যেটা সম্পর্কে রসুল সাল্লা আলিয়া সাল্লাম দোয়া করেছেন আই আল্লাহ আমাকে একটা জীবন দাও যে জীবনটা আমি দুনিয়াতে ব্যবহার করব। আই আল্লাহ আমাকে এমন একটা জীবন আদৌ তৌফিক দান করে দাও জীবন পরিচালনার আমাকে তৌফিক দাও যে জীবনটা দুনিয়া তো ভালো হবে আখেরা তো ভালো হবে যে দোয়াটা রাসুলের সবচাইতে বলেছেন আমার সবচেয়ে প্রিয় দোয়া আমার সবচেয়ে প্রিয় দোয়া আয় আল্লাহ আল্লাহর কাছে আমি আল্লাহর দোয়া দোয়া দিয়ে আল্লাহর কাছে বলি আল্লাহর কালাম দিয়ে আল্লাহর কাছে বলি আয় আল্লাহ আয় রব রব্বানা না আমাকে দাও রব্বানা আতে আেনা নিয়ে হাসানা দুনিয়ার মধ্যে হাসানা দাও খেলাধুলা নয় নিজের সৌন্দর্য প্রকাশ নয় নিজে গর্ব করা নয় নিজের সম্পদা নিজের সন্তান নিয়ে গর্ব করা নয় আমাকে দাও এমন একটা জীবন হাসানা যেন হয় ওফিলা আখেরাতে হাসানা আর আখেরাতে ওই জন্য হাসানা হয়ে আমি জান্নাতে যেতে পারি এমন একটা জীবনের মূল্য আমাকে দান করে দাও সবাই বলে আল্লাহ Enjoy ফোর এনজয় বাই the হোলি Quran.